মাথায় সাতটা স্টিচ পড়েছিল। আমি সেই আবু তায়ের দাকে এখানে ডাকছি। আবু তায়ের দা আসুন। আবু তায়ের দাকে আমি নিজেই একটু সংবর্ধনা দিতে চাই।
আবু তায়ের ভাইকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রার্থী সম্মানীয় মেঘনাথ হালদার মহাশয়। সবাই করতালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। আরেকটা বিষয় হয়তো আপনারা অনেকে জানেন না, বিধানসভা নির্বাচনে এই ক্যানিং ওয়ান এই কেন্দ্র থেকে কিন্তু মেঘনাথ বাবু লড়াই করেছিলেন। বিধানসভা নির্বাচনেও প্রার্থী ছিলেন এই ক্যানিংয়েই মেঘনাথ হালদার মহাশয়। এবং পঞ্চায়েতে এখানে যে গুন্ডাগিরি চলেছে, যে এখানে গুন্ডা রাজ চলেছে, সেটা আপনারা প্রত্যেকেই অবগত আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজ আজকের আমাদের এই কর্মী সম্মেলন প্রতিকূলতার মধ্য দিয়ে নানা বাধা বিপত্তি উপেক্ষা করেও আমরা যে সফলভাবে দাঁড়িয়ে আছি, আমরা শীত দ্বারা বিক্রি করে দেইনি, আমরা শাসকের কাছে মাথা নত করিনি। আমরা আগামী দিনে পশ্চিমবঙ্গকে পথ দেখাবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা এগিয়ে যাবে তার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা লড়াই করতে জানি, আমরা লড়াই করতে এসেছি। আগামী দিনে আমাদের পরিবারের, আমাদের পরবর্তী প্রজন্মকে সুষ্ঠু সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্যই আমরা যে দল বেছে নিয়েছি সেই দলের নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আর সেই দলের চেয়ারম্যান আমাদের মাননীয় নওশাদ সিদ্দিকী। আমরা লড়াই করেই বাঁচবো, আমরা লড়াই করে আমাদের ভবিষ্যৎকে, আমাদের পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব। এবার আমাদের কিছু কথা, কিছু আলোচনা আমরা শুনব। আমরা প্রথমে এই কর্মী সম্মেলনে কর্মীদের উদ্দেশ্যে এবং সাংগঠনিকভাবে বিভিন্ন কথাবার্তা আমরা আলোচিত হবে, আলোচনা হবে। সেই জায়গায় আমরা প্রথম আমাদের জয়নগর লোকসভা কেন্দ্রের নির্বাচনী কনভেনার সম্মানীয় প্রশান্ত নায়ক মহাশয়ের কাছ থেকে আমরা কিছু মূল্যবান কথা আমরা শুনে নেব। প্রশান্ত নায়ক মহাশয়, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি নির্বাচনী যে কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনে আমাদের পথ দেখাবেন, সুনির্দিষ্ট কিছু লক্ষ্য উদ্দেশ্য কথা বলবেন, সেই সঙ্গে কিভাবে লড়াই করতে হবে, কিভাবে পায়ে দাঁড়িয়ে শাসকের চোখে চোখ রেখে লড়াই করতে হবে, সে বিষয়ে মূল্যবান কথা আমাদের এই কর্মী সম্মেলনে শোনাবেন।